ইনকাম শুধু একটি শব্দ নয়। আপনি যদি ইনকাম করেন, আপনার ভাইয়ের কাছে, আপনার বোনের কাছে আপনার শ্রেষ্ঠ ভাই, আপনার মা বাবার কাছে আপনার শ্রেষ্ঠ সন্তান, আপনার স্ত্রীর কাছে আপনার শ্রেষ্ঠ স্বামী। তাই আপনাকে ইনকামের বিকল্প কিছুই নেই। পৃথিবীতে হাঁটতে হলে, চড়তে হলে, ঘুরতে হলে, বিনোদন করতে হলে আপনাকে টাকার বিকল্প কিছু নেই। তাই আপনাদের জন্য আমি নিয়ে এসেছি ইনকাম অ্যান্ড মাইন্ডসেট। আপনি কীভাবে টাকা ইনকাম করবেন, কীভাবে নিজের পায়ে দাঁড়াবেন, এখনই এই বইটি একটাবার পড়ুন, পড়ে নিজে নিজের মতন করে মাইন্ড সেট আপ করে নেন কীভাবে আর টাকা আর্ন করতে হবে। তাই আপনাকে বলছি একটাবার পড়ুন, পরিবারের বোঝা হয়ে থাকবেন না। আপনি যখন টাকা ইনকাম করবেন, আপনাকে পরিবারের মানুষ দুলার মতন আদর করবে। আর আপনি টাকা ইনকাম করবেন না, আপনাকে ভিক্ষুকের চাইতেও আপনাকে অবহেলা বেশি করবে। তাই আপনি যদি পরিবারে গ্রহণযোগ্যতা বৃদ্ধি করতে চান, আপনি যদি ভাইয়ের বোনের কাছে শ্রেষ্ঠ স্বামী হতে চান, এখনই বইটি পড়ুন। ধন্যবাদ সকলকে।